তারা এসে বসেছে তাদেরকে মিথ্যা কেসে ট্যাক করে দিচ্ছে এরকম ভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল গুন্ডা মস্তানদের মারধর করেছিল মহিলাদের মারধর করেছিল তারপরেও যখন রেজাল্ট দেখছে যে কটা অঞ্চল বাকি আছে তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আছে মাথা খারাপ হয়েছে সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হচ্ছে সেখানে তো কেন্দ্রীয় বাহিনী ছিল তো কেন্দ্রীয় বাহিনী কি করছে না করছে

আদিবাসী দলিত দেশকে সাথে একই হতো শুধু ভোট ব্যাংক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছিয়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যে তিনটে চারটে সিটে আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি কোনো জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি তিন নম্বরে আছি স্বাভাবিকভাবে এই মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপিরা কর্মীদের কি বার্তা দেবে দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা যারা অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শৌকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনো চলছে মা আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন সে সবই দু এক বছর আর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সেই একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো আমি মারের বললাম মারের রাজনীতি পছন্দ করি না আর না কিন্তু কিন্তু লড়াই আছে লড়াই থাকবো আমাদের কর্মীদের উপর যারা অন্যায় করছে একটা ছাড় হবে না ভাঙর এক নম্বর গুলাকে আহসানের পাশের বোধে নয়দাপাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিল তার ভোট দেখছিল তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো দেবো কাকে এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে তালা মেরে দিয়েছে সাধারণ মানুষ কেউ দেখুন অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কতদিন ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার সংবিধান আমাকে এই অধিকার দিয়ে দিচ্ছে আমার যাকে ইচ্ছে ভোট দেবো এইটা বলার জন্য তার অপরাধ করেছে তার সাথে অন্যায় হয়েছে সাধারণ মানুষের পাশেও আইসেফটা আছে যাতে আগামী দিনে দোকান খুলে তার জন্য আমরা কাজ করছে না প্রশাসন আজকে কাজ করছে না কালকে কাজ করবে প্রশাসন না কাজ কাজ মমতা কথা করতে আমরা কাউকে হারাবার জন্য রাজনীতির ময়দানে আসিনি আমরা বঞ্চিত মানুষ কিভাবে জিতবে ভূমি আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতি ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব কিন্তু কংগ্রেস আর মহম্মদ সেলিম সাহেবদের লেফট ফন আমাদের সাথে জোট করলে ওইজন্য আমরা আলাদাভাবে লড়াই করতেছি ভোটের কোয়ার বা ভোটের আগে সিনোয়া আইসফপুরুই সরি তিনগুণ কোয়ারমদের মাত্রা করার অভিজ্ঞতা আছে আইএসএফ এর বিরুদ্ধে কি বলবেন দেখুন আমরা মার পিঠে পিটেছি আমরা আমাদের লাল হয়ে যাচ্ছে আচ্ছা চামড়া তুলে দিছি